সম্পত্তি লিখে না দেওয়ায় শাশুড়িকে সপাটে গালে চড় ও মারধরের অভিযোগ উঠল ছোট বৌমার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মহেশতলা থানার বেহালা সংলগ্ন বেলেডাঙ্গা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দশ কাঠা জমি ছেলের নামে লিখে দিতে বলেছিল ছোট বৌমা। সেই জমি লিখে না দেওয়ায় আগে থেকেই শাশুড়ির সঙ্গে বৌমার একটা ঝামেলা চলছিল। আজ ঘরের সামনে রাখা ইট সরানোকে কেন্দ্র করে এই ঝামেলা চরম পর্যায়ে পৌঁছয়। ইট সরানোর সময় ছোট বৌমা শাশুড়িকে সপাটে গালে চড় সহ বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আর সেই ছবি প্রৌঢ়ার বড় ছেলে মোবাইলে তুলতে গেলে তাকেও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় পঞ্চাশ বছরের ওই প্রৌঢ়া গুরুতর জখম হন। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে এই ঘটনায় প্রৌঢ়ার স্বামী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মহেশতলা থেকে গোপাল মণ্ডলের রিপোর্ট, বিশ্ব সমাচার। আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।